আসসালামু আলাইকুম। খাবার খেতে বসেছি। এটা হচ্ছে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, পাবদা মাছ, ডাল দিয়ে ডিম রান্না, ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। বিসমিল্লাহ বলে খাবো এখন। খাবার খেতে খেতে কিছু কথাটা বলি, এটা আসলে অভিজ্ঞতা। যেমন ধরুন, এই কদিন আগে আমি comment block, react block, follow ব্লকও খেয়েছিলাম। সেখান থেকে বুঝলাম আসলে এটাই হচ্ছে সত্যি কথা যে সব কিছুর প্রতিদান আছে। আমি দিলে সে দিবে, আর আমি না দিলে কেউ দিবে না। এটাই হচ্ছে নিয়ম। এটাতে লজ্জা পাওয়ার কিছু নেই, বলারও কিছু নেই। তো সবাইকে এটা মেনে নিতে হবে। নিঃস্বার্থভাবে কোনো কিছুই হয় না, দিলে পাওয়া যায়, তাই না? এই তো খাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ।